হ্যাঁ বন্ধুরা, এই পাঁচ টাকার আইটেম বিক্রি করে দিনে এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করা সম্ভব। তো চলো ডিটেলসে বলি কী করতে হবে। এই যে যে প্রোডাক্টটি দেখছো, এটি হচ্ছে ওয়াটার সেন্সার প্রদীপ। এই প্রদীপগুলো হোলসেল দাম পাঁচ টাকা, পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা, বিভিন্ন সেলার বিভিন্ন দামে বিক্রি করছে, বিভিন্ন কোয়ালিটি আছে। তো তোমরা যদি একটু বাল্কে এই জিনিসটা কেনো তাহলে অবশ্যই জিনিসটা তোমরা পাঁচ টাকার মধ্যে পেয়ে যাবে। তো এই জিনিসটা তোমরা কোথায় পাবে? এই জিনিসটা পাবে কলকাতা বড় বাজারে চলে যাও, যেখানে ইলেকট্রনিক্সের আইটেম পাওয়া যায়, বা কলকাতা চাঁদনি চকে চলে যাও, চাঁদনি মার্কেট। আর যদি তোমাদের যেতে প্রবলেম হয়, না যেতে পারো, তাহলে অনলাইনে ইন্ডিয়া মার্টে গিয়ে সার্চ করতে হবে। তো বন্ধুরা, আমি এখন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাবো কী করে তোমরা প্রোডাক্টগুলো সার্চ করবে। প্রথমে আমরা চলে যাব গুগলে। গুগল ওপেন করে এখানে আমরা সার্চ করব ইন্ডিয়া মার্ট। এই যে ইন্ডিয়া মার্ট সার্চ করলাম। তারপর এবার আমরা ফার্স্ট লিঙ্কটিতে ক্লিক করব। করার পর এখানে সার্চ করতে হবে ওয়াটার দিয়া, ওয়াটার দিয়া বা ওয়াটার প্রদীপ, এরকম কিছু সার্চ করলে পেয়ে যাবে। এখানে সার্চ করব ওয়াটার দিয়া। দেখো, এবার একটু নিচের দিকে যাব। এই দেখো পাঁচ টাকা, দেখেছো? আরও নিচে চলো, এই দেখো ছ টাকা আশি পয়সা, এটা আলাদা ডিজাইন, এটা পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, এই দেখো সেম। এই দেখো ছ টাকা, এই দেখো ন টাকা, বিভিন্ন প্রাইস আছে। দেখো প্রাইসগুলো দেখে নাও তোমরা একটু। তো বন্ধুরা, তোমাদের সবটাই দেখিয়ে দিলাম, কি প্রোডাক্ট, কত দাম, কোথায় পাবে, কিভাবে আনবে, সমস্ত কিছু তোমাদের বলে দিলাম। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে পিপি পাউচ কিনতে হবে। এই পিপি পাউচও ওই মার্কেটেই পেয়ে যাবেন, বা তোমার আশেপাশের মার্কেটেও তোমরা খুঁজলে পেয়ে যাবে। এক একটা পিপি পাউচ বড় জোর কেনা পড়বে দু টাকা, কি খুব বেশি হলে তিন টাকা, এর বেশি পড়বে না। তো এবার কি করতে হবে তোমাদের, এবার বারো পিস করে এক একটা পাউচে ঢোকাতে হবে। তাহলে তোমার কস্টিং কত হলো? ষাট টাকা। পাঁচ টাকা করে পিস, বারো পিস ঢোকালাম, ষাট টাকা। এইবার তোমরা কি করবে, এটিকে একশো কুড়ি টাকা করে দোকানে হোলসেল দেবে, দশ টাকা করে পিস, মানে একশো কুড়ি টাকা করে তুমি দোকানদারকে বেচবে, দোকানদার সেটাকে কুড়ি টাকা পিস বিক্রি করবে। তাহলে বারো পিস দোকানদার বিক্রি করবে দুশো চল্লিশ টাকা, তুমি নেবে একশো কুড়ি টাকা, দোকানদার বিক্রি করবে দুশো চল্লিশ টাকা, মানে তোমারও ডবল প্রফিট, দোকানদারেরও ডবল প্রফিট। যদি কম করেও বলি, যদি মনে করো যে তোমার দুশো কুড়ি টাকা মার্কেটে চলছে না, একটু কম চাইছে, তুমি একশো করে নাও। একশো করে নিলেও তোমার পার প্যাকেটে চল্লিশ টাকা করে থাকবে। যদি তোমরা পঞ্চাশ প্যাকেট করে ডেলি বিক্রি করতে পারো তাহলে হবে দু হাজার টাকা। আর যদি পঞ্চাশ প্যাকেটও না পারো, যদি পঁচিশ প্যাকেটও পারো, তাও তোমার হাজার টাকা দিনে ইনকাম হয়ে যাচ্ছে। আর এটা তোমার সারাদিন করতে হবে না, দিনে এক একবেলা কোনো টাইম নিয়ে একটু বেরোবে। যদি সাইকেল থাকে সাইকেল নিয়ে বেরো, যদি বাইক থাকে আরও ভালো, বাইক নিয়ে আরও দূরে যাও, আরও বেশি বিক্রি করো।
আর যদি তোমরা এটাতে ষাট টাকা করেই প্রফিট রাখো তাহলে পঞ্চাশটা প্যাকেট বিক্রি করতে পারলেই হয়ে যাবে তিন হাজার টাকা। আর যদি ষাট টাকা করে পঁচিশ পিসও বিক্রি করতে পারো তাহলে হয়ে যাচ্ছে দেড় হাজার টাকা। তাহলে বুঝতে পারছো তো কী পরিমাণ প্রফিট। এটা তো দীপাবলিতে তো খুবই চলবে, মারাত্মক চলবে। আর এটা এমনই জিনিস, পুরো ইউনিক জিনিস, না এর কোনো কারেন্ট লাগে না কোনো তেল লাগে, এটা শুধুমাত্র জলেতেই জ্বলে, জল ঢাললেই এটা জ্বলবে। এটা বাচ্চারাও খুব পছন্দ করবে, বাচ্চারা দেখে খুবই খুশি হবে এরকম প্রোডাক্ট। কুড়ি টাকা এমন কিছু বেশি না, কুড়ি টাকা দিয়ে যে কেউ কিনতে পারবে। আর তোমরা দেখতে পারো এগুলো অ্যামাজন ফ্লিপকার্টে কততে বিক্রি হচ্ছে। আমি তোমাদের অ্যামাজনের স্ক্রিনে গিয়েও দেখাই কত টাকা করে এগুলো পিস বিক্রি হচ্ছে। তোমরা এখন মাল আনো, এনে দীপাবলি অবধি বিজনেস করো, ভরপুর বিজনেস হবে, এখনও অনেক হাতে সময় আছে। এটা এমনই একটা প্রোডাক্ট যেটা ডেকোরেশনের কাজে লাগে, এটা বারো মাস চলবে অনলাইনে বিক্রি করলে। যা মাল থেকে যায় অ্যামাজন ফ্লিপকার্টে অ্যাকাউন্ট খুলে ফেলো, ওখানে বিক্রি করো। কী করে খুলবে কী করে করবে প্রচুর ভিডিও আছে ইউটিউবে, সার্চ করলেই পেয়ে যাবে। এমন কিছু ব্যাপার না, সবাই করতে পারে, একটু মোবাইল চালাতে পারলেই হবে। যে একটু ফেসবুক করতে পারে, ইনস্টাগ্রাম দেখতে পারে, তারাই পারবে, এমন কিছু হাতি ঘোড়া থাকে না ওতে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যাতে এরকম ভিডিও আরও দেখতে পাও। তো আজকের মতন টাটা, বাই বাই।